ভাই, এই যে সিলেট আইলাম, সারা রাত গাড়িত।
হ্যাঁ? কিছু খাইলাম না।
কিছু খাইতাম না, মানষে কইলো সিলেট গেলে বলে কাম টাম পাওন যায়। যে আইলাম সারা দিন গাড়ি, সারা রাত গাড়িত, কাজ কাম পাইতেছি না, কেমনে কি করলাম, তো কেউ চিনি না, জানি না, কি একটা বিপদে পড়লাম সিলেট কাম করবার আয়া।
মানষে তো ফাটাইছে, কইছে এদিক সিলেট কাম থাকে বেশি।
আচ্ছা, আগায় আগায় যাই দেখি কি হয়।
আজকাল কামলার বড় অভাব, বুঝলাম না। কাজর লোক কানো পাই, কাজর মানুষ মিলানি তো বড় মুশকিল। আচ্ছা, দেখি সামনে যাই, যদি পাই।
ও ভাই।
হ্যাঁ ভাই।
আমরা তো মনে করেন আইছি ময়মনসিং থেকে, বুঝছেন?
আচ্ছা।
আইছি, আপনারা সিলেট আইছিলাম কাম করতাম, অন তো কাম টাম পাইতেছি না, অন একটু কিছু ব্যবস্থা করে দিবেন, আমরা না খাই আছি সারা রাত।
কাম কাজ করবার আইছো?
হ্যাঁ। কাম আছে।
আচ্ছা, ঠিক আছে, আমি তো কামর লোক খুঁজিয়ার।
না, আপনি কাজের লোক খুঁজতাছুন?
হয়, হয়, কাজর লোক খুঁজিয়ার আমি।
তে আমগরে একটা কাজ কাম কিছু বাউ করে দেন।
কাম কাজ বাউ করবো। আচ্ছা, ঠিক আছে, রাস্তা তো, রাস্তা এই পাশে, এই সাইডে
কাম ভাই, একটু বুঝালো কি কাম?
তোমরা কিতা এই কৃষি কাম করবায় নি?
আমরা সব কামই করতারি।
করতে পারো তো?
হ্যাঁ, সব কামই করতারি।
তো আবার কাজও যায় আবার আয়ে পড়ো না।
না, না।
বেকতাই করতারি, ধান কাটা কোন, ধান লাগানি কোন, বেকতাই করতারি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আও, তোমরা আমার লগে আও।
টিয়া দিবেন তো?
টেকা তো দিমু অবশ্যই। আও।
ও ভাই, তাইলে আল্লাহ বাউ করে দিছে। যাক, তাহলে
যাই হোক, অবশেষে
ভাই, হ্যাঁ? এই যে বেটা বেটা কাম কাজ করার লাগি।
মানুষরে পাইলাম,
করে কি আবার টেয়া টেয়া নাই দেয় নাকি আল্লাহ জানে।
আমরা তো ভাই অনেক কিছু কইলে তো মারতারে।
হ্যাঁ, তো আইছি আরেক দেশো কাম করার লাগিয়া।
একদিন করে দিই, নাইলে কতক্ষণ কই রকম সাইডে খাওন দিলে হইব, পরে
দেখি কি হয়। আগে আগে টিহা দিলে দেখ, না দিলে না সাইডটা খাইতে লইব, সারাটা দিন না খায়া ভাই, করে একটা শেষ আজগো।
আগে খাই লই।
কিতা রে বা, তোমরা তো পিছে কিতা লাগি? আও আমার লগে আও, তোমরা ভয় পাইরায় নি, তোমরা টেকা দিমু আমি, আও।
ভাই, পেটো ভাত নাই, শরীর চলে না, আর কিবা যাইতাম।
আচ্ছা ঠিক আছে, তোমরার খাওয়ার ব্যবস্থা আমি করিয়ার। আমার ওই যে সামনে যাওয়া লাগবো, সামনে আমার কাম। একজন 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 করি আও, এটা ভাঙ্গিয়া পড়বো আবার।
ভাই, আমি যাই আগে, হ্যাঁ?
ভাই, তুমি আগে যাও।
আও, আও, আও। করিও না। ও যে খেত দেখরায় নি, বুঝছো নি? ইতা সব আমার।
সব খেত আপনি রেডি?
অয়, এখন তোমরা বাক্কা দিন কাম করতে পারবা, যদি আমার অনো থাকো, আমি খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করিয়া দিমু। আও, আও।
ওই কাপড় চোপড় অনো রাখো, আর তোমরা খাওয়ার ব্যবস্থা আমি করিয়ার, তোমরা চিন্তা করিও না, বুঝছো নি?
ব্যাগ তো দিন তুমি।
ও, এনে রাখো, এনে রাখো। এনে তোমরা চিন্তা করিও না, বুঝছো? আমার এনো আপন লোক আছে, ওই যে আমার বাবাজানও আছে, এনো বাবাজানও কাম কাজ কররা, তা তাইন লগে আছইন।
মানে আমরা কিতা করন লাগবো না, কিতা কাম করন
তোমরা ওই শাক আর কি এনো ই তুলা হইব, বুঝছো নি? আও, আমার লগে আও। এই দেখো, ও দেখো কিলান আটি বান্ধরা, বুঝছো নি? তোমরা ওলান তুলিয়া আটি বান্ধবায়, পারবায় নি তে?
পারবাম, পারতাম না কিয়া?
হ্যাঁ?
পারবাম।
তোমরা কৃষি কাম করছো তো আগে?
করছি আমরা।
আচ্ছা, না পারলে তোমরা শিখবায় না, আমার বাবাজান আছইন, তাইন তোমরারে ইতা কাম কাজ শিখাইয়া দিবা, ইতার লাগি কোনো টেনশন না। আচ্ছা, আমি তোমার তানোর লাগি খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়ার। বাবাজান, এই যে কামর লোক দুইজন নিয়া আইছি, বুঝছেন নি?
হ্যাঁ।
এখন তারারে একটু শিখাইয়া নেও, আমার তো বাজারো অনেক কাম আছে।
হ্যাঁ।
আমি কাম ফালাইয়া আইছি, কইছো যে দুইজন লোক লাগবো, ওর লাগি আমি আইছি।
হ্যাঁ। হ্যাঁ।
তারারে কাম শিখাইয়া নেও, আমি গেলাম।
তোমরা কাজ করো, আমার পুতে টেহা দিব। তোমরা কাজ করো।
আচ্ছা, কাজ করো।
তোমরা কাজ করো, টেহা আমার পুতে দিব।
আচ্ছা।
আচ্ছা।
ভাই।
হ্যাঁ ভাই।
সারাদিন কাজ তো মেলাই করলাম, খিদাও তো লাগছে। মালিক যে গেল, অনো তো আয় না। আইতো কিছু খাওয়ান টাওয়ান দিত, খাইতাম, মেলা খিদা লাগছে।
কয়ে গেছে তো আইবো। দেখো, আইবো। আইবো।
বিকাল হয়ে গেছে, বাক্কা কাম করি লাইছইন তারা। আচ্ছা, ঠিক আছে। এ ভাই, তোমরার কাম কিতা শেষের দিকে না কিতা?
হ ভাই, কাম তো শেষই, অন আপনি আইছইন, আপনার কথাই কইতেছিলাম।
আচ্ছা, ঠিক আছে, আজকে তোমরা যেহেতু ময়মনসিংহ থেকে আইছো, এখন তোমরার কাম কাজ আর করা লাগবো না।
দিন তো শেষ, বেলা শেষ হয়েছে, আজকে শেষ।
অয়, আজকে তোমরা রাখি দেও, আজকে তোমরা রেস্টে থাকো, বাদ বাকি যে সময় আছে। আর তোমরা পাওনা দাওনা নিয়া যাও, আও, আমার লগে আও।
যাও ভাই।
হ ভাই, মেলা ভালা হইব ভাই, খিদাও লাগছে মেলা।
এখন কত করি দিতাম তোমরারে কও?
দেন, আপনি যে জীবনটা বাঁচাইছেন, আপনি আমগর এটাই বেশি, আপনি দেন, কয় টাকা দেবেন আপনি মন
তোমরা মাস উরা কি আমার অন্য কাম করবায় নি?
হ ভাই, কাম করবো, আমরা তো আইছি কামে।
পুরা মাস আমার কাম আছে, দেখরায় নি, এটা সব মনে হয় যে সময় আর এখন কাম।
পুরা মাস করলে টেহা দিব।
টেকার লাগি তোমরা চিন্তা করিও না, তোমরা যা চাবা তোমরা তা দিমু।
আমগরে কিছু টেহা দেওয়া হয়, আমরা বাইত পাঠাইতাম, আমগর বাইত সমস্যা আছে।
আপাতত আজকে টাকাটা দিন, আমরা খাওয়া দাওয়া মানে
আচ্ছা, ঠিক আছে, তোমরা টেকা দিয়ার, আর তোমরা মনে করো যে এখন থাকি আমার অনে কাম করবা, তোমরা কামর লাগি কোনো টেনশন করবায় না।
ঠিক আছে ভাই।
বুঝছো নি?
ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে।
3000 টেকা বাইত পাঠাই দাও।
আচ্ছা, ঠিক আছে, তাইলে এখন আমি তোমরারে 3000 টেকা দিয়ার, বুঝছো নি?
3000 টেকা দিয়ার, আর 3000 টেকা দিয়া তোমরা চলো, আরো 2-3 দিন যাক, কাম কাজ করো, আরো তোমরারে টেকা দিমু, বুঝছো নি? টেকার লাগি কোনো চিন্তা করবায় না, আমি আছি, আমি না থাকলে আমার বাপজান আছে, বাপজানে দিব, বুঝছো?
ঠিক আছে ভাই, আমরা জীবনটা বাঁচাইছেন।
আমি তো মনে হয় ব্যস্ত থাকি, তোমরা সময় দিতে পারি না, তোমরা খাবার যে ফাটামু আমার আসলে মনে ছিল না, এই জন্য আমি দুঃখিত, হ্যাঁ?
আচ্ছা ভাই, তাহলে হোটেলে যাই খাই আমরা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এনে 3000 আছে, ঠিক আছে, এই টেকাটা লও।
ঠিক আছে ভাই, জীবনটা বাঁচাইছেন ভাই আপনি।
আচ্ছা, ঠিক আছে,
তবে আমরা তাহার ব্যবস্থাটা
তোমরা সন্ধ্যার দিকে তোমরা আমার ইয়ারে ন যাইও, আমার দোকানো চিনো তো তোমরা, আমার দোকানো যাইও, তোমরারে আমি থাকার ব্যবস্থা করিয়া দিমু।
আচ্ছা ভাই।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
জীবনটা বাঁচাইছেন ভাই, ঠিক আছে ভাই, দেখছো ভাই, জীবনটা বাঁচছে ভাই, এই যে কামটা না করলে আজ উপায় আছে, না খাই এমন লাগলো হইলে।
3000 তো দিছে ঠিকই, হ্যাঁ। এক মাসের টেকা কি দিব?
দিব, লোক ভালা আছে, লোক দেখছো না কিবা সলিড, একদিন কাম করছি টেকা দিয়াছে বেটা।
একদিনে তো 1000 টেকা এমনি আসে ভাই।
হ্যাঁ, দিছে তো বেটা, পড়ি আছিলাম রাস্তার মধ্যে, বেলা ভালা লাগছে না, তোমরা স্বভাবটাই খারাপ, মানুষের অবিশ্বাস করো খালি নিয়ে। আয়ো।
আচ্ছা।
হোটেলে যাই কিছু খাওয়া দাওয়া করি গেলা।
বেলা গেছে গা।